সাইডে রাখো, সাইডে রাখো। দুটো চার্জার, দুটো ক্লিপ, ক্লিপ দুইটা।
শুধু ক্লিপ, এটা
20টা।
ক্লিপ আলাদা স্যার।
দুটো ক্লিপ চার্জার। ডিপসেনগুলো দাও, এটা ইম্পর্টেন্ট।
পাওয়ার ইনভার্টার নাকি?
সরে ফেলো, এগুলো সরে ফেলো। ব্যাটারি ওদিক দাও। নিয়ে এসো তাড়াতাড়ি। নিয়ে এসো, এই দুটো জিনিস নিয়ে এসো।
এই, এগুলো সরাও, ওইদিকে নিয়ে যাও। ডিপসেন পরে খুঁজো ভাই, এই সরাও।
হয় না, ফুটেজ পাঠাইছি।
চায়না।
ওই যে অস্ত্র টস্ত্র উদ্ধার, ওগুলো সহ। ইন্ডিয়ান, ইন্ডিয়ান। এটা চায়না।
এটা চায়না বুঝছি, আর এই দুইটা?
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান খ একে এটা।
পরীক্ষা করছি। One, two, hello, check.
ইতিমধ্যে অবগত আছেন যে গতকাল রাতে সেনাবাহিনী কর্তৃক বান্দরবানের রুমা উপজেলায় কেএনএ এর সশস্ত্র দলের বিরুদ্ধে একটি সফল অভিযান পরিচালনা করা হয়েছে। এখন আমি সেই অপারেশনের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রাপ্ত তথ্য অনুসারে বান্দরবান জেলার রুমা উপজেলার পলিপাংশা মুলবিপাড়া এলাকায় কেএনএফের একটি সশস্ত্র দলের অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে বান্দরবান রিজিয়নের সার্বিক পরিকল্পনা ও নির্দেশনায় 36 বীর রাত থেকেই অভিযানের প্রস্তুতি গ্রহণ করে। আজ ভোর 05:00 ঘটিকায় রুমা জোনের সেনা টহল দল উক্ত নির্দিষ্ট এলাকায় পৌঁছে অবরোধ ও তল্লাশি অভিযান শুরু করে। অভিযান চলাকালীন সময়ে সেনা সদস্যরা সুনির্দিষ্ট একটি স্থানে কেএনএফের সশস্ত্র একটি দলকে শনাক্ত করতে সক্ষম হয়। সেনাবাহিনীর উপস্থিতি বুঝতে পেরে কেএনএফের সদস্যরা পালানোর চেষ্টা করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক গুলি বিনিময় ঘটনা ঘটে। গুলি বিনিময় শেষে সেনা সদস্যরা তল্লাশি চালিয়ে ঘটনাস্থলে ইউনিফর্ম পরিহিত দুজন কেএনএফের সশস্ত্র দলের মৃতদেহ উদ্ধার করে। নিহত দুজনের মধ্যে একজন দলটির সশস্ত্র শাখার গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন এবং অপর একজন কেএনএফের সশস্ত্র শাখার সদস্য ছিলেন। অভিযানের পরে ঘটনাস্থল থেকে সেনাবাহিনীর টহল দল তিনটি সাবমেশিন গান, একটি রাইফেল, বিপুল পরিমাণ গোলাবারুদ ও ম্যাগাজিন, কেএনএফের ব্যবহৃত ইউনিফর্ম এবং গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করে।
বিগত বছরগুলোতে কেএনএফের সশস্ত্র কর্মকাণ্ডে এবং অভিযানের কারণে বম জনগোষ্ঠীর অনেক পরিবার বাস্তুচ্যুত হয়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়। সেনাবাহিনীর অব্যাহত সফল অভিযানের কারণে নিরাপত্তা অবস্থার উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে 126টি পরিবার তাদের নিজ নিজ পাড়ায় ফিরে এসেছে এবং স্বাভাবিক জীবনে ফিরে যাবার প্রচেষ্টায় রয়েছে। সেনাবাহিনী তাদের নিরাপত্তা, আশ্রয় ও পুনর্বাসনে সর্বাত্মক সহযোগিতা প্রদান করছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের অভিযান শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র দলগুলোর বিরুদ্ধে। সাধারণ জনগণ যারা শান্তিপূর্ণভাবে বসবাস করছেন, তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা ও সহানুভূতি রয়েছে এবং তাদের জানমালের নিরাপত্তা রক্ষায় আমরা বদ্ধপরিকর। পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা দিনরাত নিরলস কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতে আমাদের এই ধারা অব্যাহত থাকবে। ধন্যবাদ। এখানে উপস্থাপন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চারটি অস্ত্র আছে এখানে, তিনটি এসএমজি, এই তিনটির মধ্যে একটি হচ্ছে আমাদের চাইনিজ এবং বাকি দুইটি এসএমজি হচ্ছে প্রবাবলি এগুলো বার্মিজ অস্ত্র এবং আরেকটা হচ্ছে আমাদের চাইনিজ রাইফেল। এটা হতে পারে, কারণ আমাদের পুলিশ বাহিনী একই ধরনের অস্ত্র ব্যবহার করে। আমরা এখন এই প্রতিটা অস্ত্রের অনেকগুলো নাম্বার আছে, যেমন bolt number, body number আছে। আমরা হয়তো এই নাম্বারগুলো যখন আমাদের পুলিশ বাহিনীর যে হারানো অস্ত্রগুলোর সাথে মিলিয়ে দেখব, তাদেরও হতে পারে। আমরা এখন এটা নিশ্চিত করিনি। এটা মনে হচ্ছে তাদের একটা উপস্থিতি জানানোর জন্য সাধারণ জনগণের মধ্যে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই স্বাভাবিক পরিস্থিতির কারণে কিন্তু ইতিমধ্যে 126টি পরিবার এখানে ফিরে এসেছে এবং এই বিগত মাসে আমরা জুন মাসের 6 তারিখে আমরা বগালেক পর্যন্ত কিন্তু পর্যটন অলরেডি চালু করে দিয়েছি। তো যেহেতু এটা একটা স্বাভাবিক পরিবেশ রুমা উপজেলা অলরেডি বিরাজমান, কেএনএফ তাদের উপস্থিতি বিরাজ, মানে তাদেরটা এই উপস্থিতিটা তাদেরকে জানানোর জন্য তারা এই ধরনের কাজ করে থাকতে বলে আমাদের মনে হচ্ছে। এটা আসলে নিশ্চিত করে বলা যায় না। আপনারা তো জানেন যে এখানে আমাদের পার্বত্য রুমা অঞ্চল খুবই দুর্গম এলাকা এবং আমরা বিভিন্ন সময় যে তথ্যগুলো পেয়ে থাকি যে কেএনএফ এর যে বিভিন্ন সময় যে হাইড আউট বা গুপ্তচরগুলো খুব দুর্গম এলাকায় থাকে। আমরা দেখা যাচ্ছে যে পৌঁছার আগে হয়তো তারা সেখান থেকে পালিয়ে গেছে। যখন বিভিন্ন সময় কনফ্রন্টেশন হয়, তখন হয়তো তাদের তথ্যটা জানা যায়, হ্যাঁ, তাদেরকে 10 জন বা 20 জন বা 25 জন থাকতে পারে, বাট ওভারঅল কত এটা আসলে যদি আমরা নিশ্চিত করে বলতে পারবো, বলাটা ডিফিকাল্ট হবে আমাদের জন্য। পর্যটন বন্ধ রাখার বিষয়টা আমার কাছে মনে হচ্ছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এবং এই ঘটনা যেখানে ঘটেছে সেটা কিন্তু আমাদের যে পর্যটন এরিয়া আছে বগালেক থেকে অনেক দূরে। আমার কাছে মনে হচ্ছে হয়তো স্বল্প কয়েকদিনের জন্য হয়তো একটা প্রভাব ফেলতে পারে, যেহেতু এই নিউজটা মিডিয়াতে প্রচার হয়েছে, বাট আমার মনে হয় কিছুদিনের মধ্যে এটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আপনারা যদি বিগত যে অপারেশনগুলো আছে সেগুলোর সাথে তুলনা করেন, আমার মনে হয় এটা একটা চলমান প্রক্রিয়া আর কি। নতুন যে অস্ত্রগুলো দেখছেন, আমার কাছে মনে হয় না যে আমরা পূর্বে যে অস্ত্রগুলো উদ্ধার করেছি একই রকম অস্ত্রই মনে হচ্ছে। আমরা কিন্তু পূর্বে এসএমজি উদ্ধার করেছি। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সার্বভৌমত্ব রক্ষায় এবং পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় আমাদের সেনা।